একদিন খুঁজেছিনু যারে বকের পাখার ভিড়ে, বাদলের গোধূলি আঁধারে, মালতী লতার বনে কদমের তলে, নিঝুম ঘুমের ঘাটে কেয়া ফুল শেফালির দলে, যাহারে খুঁজিয়াছিনু মাঠে মাঠে শরতের ভোরে, হেমন্তের হিম ঘাসে যাহারে খুঁজিয়াছিনু ঝড় ঝড় কামিনীর ব্যথার শিয়রে, যার লাগি ছুটে গেছি নির্দয় মসুদ চীনা তাতারের দলে, আর্ত কোলাহলে তুলিয়াছি দিকে দিকে ব্যথা বিঘ্ন ভয়। আজ মনে হয় পৃথিবীর সাঁঝদ্বীপে তার হাতে কোনোদিন জ্বলে নাই শিখা, শুধু শেষ নিশীথের ছায়া কুহেলিকা, শুধু মেরু আকাশের নীহারিকা তারা দিয়ে যায় যেন সেই পলাতকা চকিতার সাড়া। মাঠে ঘাটে কিশোরীর কাকনের রাগিনীতে তার সুর শোনে নাই কেউ, গাগরির কোলে তার উথলিয়া উঠে নাই আমাদের গাগিনীর ঢেউ। নামি নাই সাবধানী পাড়াগার বাঁকা পথে চুপে চুপে ঘোমটার ঘুমটুকু চুমি। মনে হয় শুধু আমি আর শুধু তুমি আর ওই আকাশের পৌষ নীরবতা। রাত্রির নির্জন যাত্রী তারকার কানে কানে কতকাল কহিয়াছি আধো আধো কথা। আজ বুঝি ভুলে গেছ প্রিয়া, পাতা ঝরা আঁধারের মুসাফের হিয়া। একদিন ছিল তব গোধূলির সহচর, ভুলে গেছ তুমি এ মাটির ছলনার সুরাপাত্র আনিবার চুমি। আজ মোর বুকে বাজে শুধু খেদ, শুধু অবসাদ, মহুয়ার ধুতুরার স্বাদ। জীবনের পেয়ালায় ফোঁটা ফোঁটা ধরি, দুরন্ত শোণিতে মোর বরাবর নিয়েছি যে ভরি। মসজিদ সরাই শরাব ফুরায় না তৃষা মোর, জুড়ায় না কলেজার তাপ। দিকে দিকে ভাদরের ভিজা মাঠ আলেয়ার শিখা, পদে পদে নাচে ফনা, পথে পথে কালো যবনিকা। কাতর ক্রন্দন কামনার কবর বন্ধন, কাফনের অভিযান অঙ্গার সমাধি। মৃত্যুর সুমেরু সিন্ধু অন্ধকারে বারবার উঠিতেছে কাঁদি।
মরমর কেঁদে উঠে ঝরা পাতা ভরা ভোর রাতের পবন। আধো আধারের দেশে বারবার আসে ভেসে কার সুর? কোন সুদূরের তরে হৃদয়ের প্রেতপুরে ডাকিনীর মতো মোর কেঁদে মরে মন। শুনলেন কবিতা একদিন খুঁজেছিনু যারে, কবি জীবনানন্দ দাশের কবিতা একদিন খুঁজেছিনু যারে। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।